ষ্টাডি আছাম তেওঁক সকলোকে পুনৰ বাবে স্বাগতম জনাইছোঁ আজি আমি সম্পূৰ্ণ অসমৰ সাহিত্যৰ ওপৰত ভিত্তি কৰি পেলাই আমি কেইবাটাও গুৰুত্বপূৰ্ণ প্ৰশ্ন লৈ পেলাই আজি ক্লাছত প্ৰথমটো ক্লাছ আমি আগবঢ়াব গৈ আছোঁ তো আমি চাই লওঁ যে কি হৈছে কোন কোন বিষয়বিলাক কি হৈছে একজামসমূহত আহিব পাৰে প্ৰথমটো প্ৰশ্ন হৈছে প্ৰথম অসমীয়া কথা কবিতা ৰচক কোন লক্ষ্মীনাথ বেজবৰুৱা হেমচন্দ্ৰ গোস্বামী আত্মাৰাম শৰ্মা জ্যোতিন্দ্রনাথ দ্বারা ইয়ার শুদ্ধ উত্তৰটো হবো আপোনালোকে কি ট্রাই কৰিব যে শুদ্ধ কিমানটা কি পাৰিছে সেইখানে কি করব তলৰ কমেন্ট সে লিখিব যে জাজমেণ্ট জাজমেন্ট পাৰিব ঠিক কীভাবে ইয়ার শুদ্ধ উত্তৰ প্ৰথম কথা কবিতা কোনে কৰিছে প্ৰথম অসমীয়া সাহিত্যৰ ক্ষেত্ৰ যতীন্দ্রনাথ দ্বারা যতীন্দ্র দ্বার নাথ দ্বারা কি তেনেধৰণৰ কথা কবিতা ৰচনাৰ ক্ষেত্রতে কি অসমীয়া ব্যক্তি হয় নেক্সট হৈছে অসমীয়া সুটি গল্প জনক কোন প্রথম সুটি গল্প জনক কোন লক্ষ্মীনাথ বেজবৰুৱা হেমচন্দ্ৰ গোস্বামী আত্মারাম শর্মা যতীন্দ্রনাথ দোয়ারা ইয়ার মধ্যে উত্তৰটো হব লক্ষ্মীনাথ বেজবৰুৱা এই লক্ষীনাথ বেজবৰুৱা কি আছিল প্রথম সুটি গল্প জনক আছিল নেক্সট প্ৰশ্নটো কি হব প্রথম এটু করল নেক্সট কি কী প্রিয়তমার চিঠি এইটো কবি কবি হব কবি কবিকোণ প্রিয়তমার চিঠি কি কী কবি কোন হেমচন্দ্র গোস্বামী যতীন্দ্রনাথ দোয়ারা আত্মারাম হরমা চন্দ্রকুমার আগরওয়ালা ইয়ার মাঝে হুদ্রষ্টু হব জি কিছে হেমচন্দ্র গোস্বামী প্ৰিয়তমাৰ চিঠি কোনে লিখিছিলে হেমচন্দ্র গোস্বামীয়ে লিখিছিলে নেক্সট অসম সাহিত্য হবার প্রথম মহিলা সভাপতি কোন হেমপ্রবা পুষ্পলতা নলিনীবালা দেবী মিরা হর্বা ইয়ার মাঝে হুদ্রষ্টু হব নলিনীবালা দেৱী এই নলিনীবালা দেৱীকে আছিল অসম সাহিত্য সভাৰ প্ৰথমজন মহিলা সভাপতি আছিল এইখিনি ভিডিঅ'সমূহৰ লগত যদি পি ডি এফসমূহ পাব বিচাৰে তেনেহ'লে আমাৰ তলতীয়া টেলিগ্ৰাম চেনেলত জইন কৰি ল'ব আৰু তাত গৈ পেলাই এই পি ডি এফসমূহ সেইকে পাব পাৰে নেক্সট প্ৰশ্নটো হৈছে প্ৰথম অসমীয়া সাহিত্যৰ সভা সভাপতি কোন আছিল বিঞ্চি কুমাৰ বৰুৱা পদ্মনাথ গোহাঁই বৰুৱা আনন্দৰম বৰুৱা লক্ষ্মীনাথ বেজবৰুৱা ইয়াৰ মাজত শুদ্ধ উত্তৰটো হ'ব পদ্মনাথ গোহাই বড়ুয়া কি হব পদ্মনাথ গোহাই বড়ুয়া কি আছিল অসম সাহিত্য সভার প্রথমজন ব্যক্তি যোনে কি আছিল সভাপতি আছিল নেক্সট প্রথম সাহিত্য একাডেমি বটা লাভ করতা জন কোন ডক্টর ভূপেন হাজরিকা যতীন্দ্রনাথ দোয়ারা লক্ষীনাথ বেজবুড়া লক্ষীনন্দন বড়া না মহন্ত ইয়ার মধ্যে শুধু উত্তরটা হব যতীন্দ্রনাথ দোয়ারা এই যতীন্দ্রনাথ দোয়ারা কি আছিল প্রথম সাহিত্য একাডেমি বটা লাভ করতা আছিল নেক্সট টু কি প্রথম অসমীয়া প্রকাশিত অভিধানখন কি হেমক হোমক আর কি আছে অসমীয়া অভিধান অসমীয়া অভিধান এটা নয় ইয়ার মধ্যে শুদ্ধ উত্তর হব অসমীয়া আর অভিধান নেক্সট প্রথম অসমীয়া সভাপতিখনের নাম কি কি হব ইয়ার মধ্যে শুদ্ধ উত্তর হব ধর্মপুস্তক এই ধর্মপুস্তক আছে প্ৰথমখন সভাপতি আছে আজিলকে ইমানি যদি ভিডিঅ'টো ভাল পায় তেনেহ'লে লাইক ছাবস্ক্ৰাইব এণ্ড বেলাইকেনটো প্ৰেছ কৰিব আৰু বন্ধুবৰ্গৰ সৈতে এইখিনি ভিডিঅ' শ্বেয়াৰ কৰিব যাতে আমি কি কৰিব পাৰোঁ আমি ভিডিঅ'খিনি বনাবৰ উৎসাহ পাওঁ আপোনালোকে যদি সেইখিনি ভিডিঅ' চাই পেলাই যদি ভাল পাইছে তেনেহ'লে কি কৰিব হয় মোৰ লগত থাকিব বুলি আশা থাকিম